আসানসোল শিল্পাঞ্চলে ধুলিয়ান থেকে বন্ধুরা এসে আপনার ঘরে সিমেন্টের কাজ করে না। যদি বলি বন্ধু, শামশেরগঞ্জের ওই মিস্ত্রিরা তারা আপনার ঘরে সিমেন্টের কাজ করে না। যদি বলি বন্ধু, যে শামশেরগঞ্জ ধুলিয়ান সুতি টুয়ের যেসব মিস্ত্রিরা আসানসোলে বড় বড় বিল্ডিং তৈরি করছে, কোথাও কাকিমা বলছেন, কোথাও বৌদি বলছেন, কোথাও দিদি ভাই বলছেন, এইখান থেকে রোজগার করছে, সেই রোজগারের অর্থ মুর্শিদাবাদে পাঠাচ্ছে, হয় মাদ্রাসা তৈরি করছে, না হয় মসজিদ তৈরি করছে, না হয় অস্ত্র কিনছে, না হয় বোম কিনছে, আর ঘুরে ইনডাইরেক্টলি ভাবে আপনি অর্থ দিচ্ছেন, যে অর্থ দিয়ে ওই মুর্শিদাবাদের হিন্দু নিধন যজ্ঞ চলছে। বন্ধু, যদি আমরা প্রতিবাদ করি, কোন মিস্ত্রিকে কাজে লাগাবো না। মুর্শিদাবাদে যারা অত্যাচার করছেন, ধুলিয়ান যদি পরিচয় পান, দূর ঘাড় ধরে বার করে দেবেন। যদি শামশেরগঞ্জের পরিচয় পান, ঘাড় ধরে বার করে দেবেন। আসানসোল শিল্পাঞ্চল তীব্র প্রতিবাদ করছি। সেই সব মিস্ত্রি যারা এইখান থেকে রোজগার করে নিজের জেলায় নিয়ে যায়, ওইখানে যে সংঘবদ্ধভাবে হিন্দু নিধন যজ্ঞে মেতে যায়, হিন্দুদের ঘরে আগুন লাগায়, হিন্দুদের জিনিসপত্র লুণ্ঠন করে, হিন্দুদের সোনা দানা লুণ্ঠন করে। আমরাও আসানসোল থেকে সেই সব মিস্ত্রি যারা এখানে রোজগার করতে আসে, যদি প্রতিবন্ধ লাগায় বন্ধু, সেটা ভালো হবে তো। তাই লাত যদি মারতে হয় তো পেটেই লাত মারা উচিত। লাত যদি এদের মারতে হয় বন্ধু, এদের পেটে লাত মারা উচিত, তবে মুর্শিদাবাদে হিন্দু বাঁচবে। তাই লাত যদি মারতে হয় বন্ধু, সোজাসুজি পেটে লাত মারুন, পেটে।